চলুন বন্ধুরা, এবার এই ভিডিওটির মাধ্যমে জেনে নিই জ্বর সর্দি কাশি হলে কোন কোন খাবারগুলি আমাদের একদমই খাওয়া উচিত নয়। বন্ধুরা, জ্বর সর্দি কাশি হলে স্ট্রবেরি ফল খাওয়া একদমই উচিত নয়। তাই স্ট্রবেরি খেলে রক্ত জমাট বাঁধতে পারে, ফলে বুকে জমে থাকা শ্লেষ্মা, নাক, সাইনাসের সমস্যা বাড়িয়ে দিতে পারে। তাই জ্বর বা ঠান্ডা লেগে থাকলে স্ট্রবেরি একবারেই খাবেন না। এরপরে বন্ধুরা, জ্বর সর্দি কাশি হলে যে খাবারটি খাবেন না সেটি হচ্ছে টক জাতীয় ফল। যে সমস্ত ফলে সাইট্রিক অ্যাসিড থাকে, অর্থাৎ টক ফল খেলে গলার সমস্যা বাড়তে পারে, অর্থাৎ গলা ধরা বা কাশির মতো সমস্যা বেড়ে যেতে পারে। জ্বর সর্দি কাশি হলে টক জাতীয় ফল বা সাইট্রাস জাতীয় ফল একদমই খাবেন না। জ্বর সর্দি কাশি হলে দুধ বা দই জাতীয় খাবার একদমই খাওয়া উচিত নয়, কারণ এগুলি খেলে শ্বাসনালীতে শ্লেষ্মা এবং গলা জ্বালার মতো সমস্যা বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে। বন্ধুরা, সর্দি কাশি হলে পেঁপে একদমই খাবেন না। পেঁপে খুব উপকারী ফল হলেও জ্বর সর্দি কাশি থাকলে এটি খাওয়া একদমই উচিত নয়, কারণ এর থেকে হিস্টামিন উপাদান বের হয়, যা অনুনাসিক অংশে সমস্যা বাড়িয়ে তোলে, ফলে শ্বাসকষ্ট শুরু হতে পারে। সর্দি কাশি বা জ্বর হলে কলা একদমই খাবেন না। এই ফল শরীরে দ্রুত এনার্জি তৈরি করে ঠিকই, তবে অন্যদিকে জ্বর সর্দি চলাকালীন কলা খেলে তা বেড়ে যেতে পারে অনেক। বন্ধুরা, সর্দি কাশি বা জ্বর হলে চর্বি জাতীয় খাবার একদমই খাবেন না। আপনি এই সময় যদি চর্বি জাতীয় খাবার খান তাহলে হজমের সমস্যা হতে পারে এবং হজম ক্ষমতাকে আরও কমিয়ে দিতে পারে। জ্বর সর্দি কাশি হলে অনেকেই বেশি করে চা ও কফি খেতে শুরু করেন, কিন্তু আপনি কি জানেন এই সময় তা কতটা ক্ষতিকারক? আসলে কফিতে উপস্থিত ক্যাফিন নামক উপাদান শরীরকে ডিহাইড্রেট করে, কারণ শরীরে ক্যাফিন প্রবেশ করলেই মানুষের বারে বারে প্রস্রাব পেতে থাকে, ফলে শরীরের জলের অভাব দেখা দেয়, ফলে পেশিতে ব্যথা এবং বমির সমস্যা দেখা দিতে পারে। সর্দি কাশি বা ঠান্ডা হলে বা জ্বর হলে ফ্রাইড ফুড বা ভাজাভাজি খাবার খাওয়া থেকে একদমই দূরে থাকুন।